কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আজ আমি এবার 2024-25-এ KUET এ যে পরীক্ষাটা হয়েছে তার একটা এমসিকিউ নিয়ে আলোচনা করব। আমি বিভিন্ন জায়গায় এমসিকিউটা দেখছি, অনেকে অনেক বড় করে করতেছে। এমসিকিউটা আসলে অনেক বড়, এটা ঠিক, কিন্তু অতটাও বড় নয়। এমসিকিউ আকারে যেহেতু দিয়েছে এটাকে সলভ করা যায় শর্ট টাইমে, বাট অন্যান্য কোশ্চেনের তুলনায় এটা টাইম কনজিউমিং, ঠিক আছে? তো দেখো, আমি এখানে ফার্স্টে যেটা আছে আমাদের মূল যে ইন্টিগ্রেশন করতে হবে সেটাকে আমরা ধরে নিলাম I e to the power 4 tan inverse x divided by 1 plus x square whole square dx। Okay, তো এখানে আমাদের যে কাজটা করতে হবে tan inverse x K z ধরে নিতে হবে। তাহলে x সমান সমান কি পাচ্ছি, sorry dx by 1 plus x square সমান সমান কি পাচ্ছি আমরা, dz পাচ্ছি, ঠিক আছে? তো dz পাচ্ছি। এখন এইখান থেকে আমাদের একটা জিনিস খেয়াল করো, x সমান সমান কি পাচ্ছি, tan z না? এখন এটাকে দেখো আমি একটু সিম্পলিফাই করে লিখি, e to the power 4 tan inverse x, আমি 1 প্লাস x square এটাকে ডাবল লিখলাম, ডাবল করে লিখলাম dx। এখন একটু তাকাও, e to the power 4 tan inverse x কে কি ধরছি, z। আচ্ছা, dx by 1 plus x square এটার ভ্যালু কত, dz। আমরা এখানে পাতাইতে পারি dz। 1 plus x square, এখানে x এর ভ্যালু যদি আমি tan z বসাই তাহলে পাচ্ছি 1 plus tan square z। তাহলে এখান থেকে কি পাচ্ছি, 4z divided by sec square z dz। তাহলে এখান থেকে পাচ্ছি e to the power 4z cos square z dz। Okay, এখন আমাদের এইখানেই কাজটা করতে হবে মূলত। ওকে, তো মূলত এইখানে যে কাজটা করতে হবে আমি একটু দেখাই। এখানে আমাদের একটা সূত্র মনে রাখবা, সেটা কি, e to the power ax cos square x dx is equals to 1 by 2a e to the power ax plus 1 by 2 a by a square plus 4 e to the power ax cos 2x plus e to the power ax sin 2x plus c।
এটা হচ্ছে আমাদের রুলস। তাহলে আমরা দেখো এখানে কি বসাইতে পারি, e to the power 4z cos square z dz। আমরা এখানে জাস্ট কি এর জায়গায় 4 বসাবো, তাই না? তাহলে 1 by 4 into 2 e to the power 4z plus 1 by 2 4 by 4 square plus 4 e to the power 4z cos 2z plus e to the power 4z sin 2z plus c। এখন এইখানে আমরা কি করব দেখো, 1 বাই এখানে পাচ্ছি কত 8 e to the power 4z। আচ্ছা নিচে কত থাকতেছে 4 স্কোয়ার, এটা কত 4 স্কোয়ার, 4 স্কোয়ার 16 প্লাস 4 20, তো 4 ডিভাইডেড বাই 20 1 by 5, 1 by 5 into 1 by 2 মানে হচ্ছে 1 বাই 10। তাহলে e to the power 4z cos 2z plus e to the power 4z sin 2z plus c। এখন এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে একটা বিষয় খেয়াল করো, আমাদের কোশ্চেনে কি বলছে, আমাদের কোশ্চেনে বলছে যে x is equals to 0 এর জন্য। তো x যদি 0 হয় তাহলে tan inverse x এর ভ্যালু 0 বসাও, কত আসে? 0ই তো আসে। কিন্তু tan inverse x এর ভ্যালু কত ধরছিলাম? z, তার মানে z কত এখানে 0। তাহলে x যদি 0 হয় z ও আমার 0 আসতেছে। এখন তাহলে এই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি দেখো, এই ক্ষেত্রে আমরা লিখতে পারি না যে 1 by 8 e to the power 0 plus 1 by 10 e to the power 0 cos 0 plus e to the power 0 sin 0 plus c। এখন দেখো e to the power 0 মানে কত 1, তো আমরা এখান থাকতেছে 8 plus 1 by 10 e to the power 0 কত 1, cos 0 ডিগ্রি ভ্যালু কত 1, তার মানে এখান থেকে পাচ্ছি 1, ওকে ফাইন। এখান থেকে কত পাচ্ছি sin 0 এর ভ্যালু হচ্ছে 0, তাহলে এটা বাদ, এর টোটালটাই 0 হয়ে যাচ্ছে, প্লাস c থাকতেছে। এখন এইটুকের ভ্যালু কত, এটাই তো আমাদের সেই মেন ফাংশন ছিল, তো এইটুকের ভ্যালু কত 3/5, ঠিক আছে, এইটুকের ভ্যালু হচ্ছে 3/5। যদি 3/5 হয় তাহলে এখানে দেখো আমরা যদি এখানে 3/5 বসাই দিই তাহলে c সমান সমান কত আসতেছে 3/5 মাইনাস 1/8 মাইনাস 1/10, ঠিক আছে। এটাকে ক্যালকুলেট করলে পাবো 3/8। তো এটা হচ্ছে আমাদের আনসার, ওকে, এটাই হচ্ছে আমাদের আনসার। তো এই অঙ্কটা বেশ বড়, বেশ বড়, বাট অতটাও বড় না। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে দেখো, যে আমাদের এই সূত্রটা জাস্ট মনে রাখতে হবে, বাট আসলে কত সূত্রই বা মনে রাখা যায়, এটাই হচ্ছে বিষয়।
তো সেই ক্ষেত্রে আসলে আমি সাজেস্ট করব যে এই ধরনের কোনো অঙ্ক যদি আসে, যদি হাতে সময় থাকে সেটা লাস্টে, কিন্তু ফার্স্টের দিকে আমাদের এগুলো স্কিপ করে যাইতে হবে, স্কিপ করে যাইতে হবে, যেগুলো পারা অঙ্ক সেগুলো আগে করে ফেলতে হবে, ঠিক আছে। তারপরে যদি হাতে সময় থাকে দেন it's okay, তুমি এটা হাত দিতে পারো, টাইম কনজিউম করবে অনেক, তো সেই ক্ষেত্রে আমার অ্যান্সার চলে আসবে, বাট শর্ট টাইমে চলে আসবে। ওকে, তাহলে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।